বাংলাদেশের ঐতিহ্যবাহী ক্লাব dhaka wanderers ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ স্তরে খেললেও কঠিন সময় পার করছে। প্রিমিয়ার লিগে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 10 দলের মধ্যে নবম স্থানে তারা। চতুর্থ ম্যাচে এসে গতকালই প্রথম পয়েন্ট পেয়েছে ওয়ান্ডারার্স। ফোর্টিস এফসির সাথে 1-1 গোলে ড্র করেছে dhaka wanderers. এর আগে ঢাকা আবাহনী ছাড়া সব ম্যাচেই বড় ব্যবধানে হেরেছে তারা। মোহামেডানের কাছে 6-0 ও পুলিশের কাছে 4-0 গোলে হারার পর ফেডারেশন কাপে ব্রাদার্সের কাছে 8-0 গোলের বড় ব্যবধানে হারে dhaka wanderers. দলের কেন এই অবস্থা জানতে চাওয়া হয়েছিল dhaka wanderers ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহিনের কাছে।
যে সময় খেলার একটা শুরু অবস্থায় ছিল, সেই সময় রাজনৈতিক অবস্থানটা বাংলাদেশের খুব একটা সুখকর ছিল না। তো রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা ক্লাবে আসি এবং যে টিম আমাদের তৈরি হয়েছে সেই টিমটা আমাদের মনের মতো আমরা করতে পারিনি, যার কারণেই কিন্তু প্রত্যাশা অনুযায়ী আমরা কোনো রেজাল্ট নিতে পারছি না। আমরা তো অ্যাকচুয়ালি এবারই প্রথম bpl আসছি, আমাদের একটু বোঝারও ব্যাপার আছে, প্র্যাকটিসের ব্যাপার ছিল, প্র্যাকটিসটাও ঠিকমতো করতে পারিনি, তো যার পরিপ্রেক্ষিতে ব্যবধানটা অনেক বেশি হয়ে গিয়েছে। অলরেডি উদ্যোগ নিয়েছি এবং কথাবার্তাও চলতেছে তাদের সাথে, তারা যেন আরও ভালো করতে পারে এবং তারাও কমিটমেন্ট করেছে যে অন্তত সামনের খেলাগুলিতে যেন ব্যবধানটা অনেক কমে আসে।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়। Cute cold cream.
ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ স্তরে খেলতে এসে অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে ঢাকা ওয়ান্ডারার্সকে। আর্থিক সমস্যাই সবচেয়ে বড় বাধা বলছেন মাহবুবুর রহমান শাহিন।
ফুটবল মানেই টাকার খেলা, টাকা ছাড়া ফুটবল মেনটেন করা খুব ডিফিকাল্ট। তো আমাদের এই মুহূর্তে আমরা যারা ক্লাব কর্মকর্তা আছেন তারাই আমাদেরকে সাপোর্টটা দিচ্ছেন এবং সর্বোপরি আমাদের প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, ওনার সহযোগিতা আমাদের প্রতি আছেন এবং ওনার সহযোগিতা প্লাস আমাদের কর্মকর্তারা সবাই ফিনান্সিয়ালি সাপোর্ট দিয়ে টিমটাকে ধরে রাখছে। স্পন্সরের জন্য আমরা চেষ্টা করেছি, কিন্তু ওরকমভাবে কেউ আসেনি, কারণ একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আসলে বড় বড় ব্যবসায়ীরা, শিল্পপতিরা যারা আছেন ওনাদেরকে ঠিকমতো পাওয়া যাচ্ছে না।
ওয়ান্ডারার্স যেভাবে খেলছে তাতে প্রিমিয়ার লিগে অবনমন হওয়ার শঙ্কা রয়েছে। তবে bpl এর প্লেয়ার রেজিস্ট্রেশনের দ্বিতীয় উইন্ডোতে ভালো মানের ফুটবলার আনার কথা বলছেন ক্লাবটির সাধারণ সম্পাদক।
আমরা চেষ্টা করতেছি, কিছু কিছু প্লেয়ারের সাথে কথা চলতেছে, আশা করতেছি যে আমাদের প্লেয়ার লিস্টটা চেঞ্জ হবে। টার্গেট তো আমাকে টিকে থাকতে হবে, সেই টার্গেট নিয়ে আমরা নেক্সট উইন্ডোতে মানে টার্গেটটাকে ফুলফিল করার জন্য নেক্সট 20-তে যেখানে যেখানে যা দরকার সেটাই আমরা করার চেষ্টা করছি। মাঠে যেহেতু হয়ে গেছে, সেগুলো আমরা মানে বিশ্লেষণ করছি যে কোথায় কোথায় আমাদের ভুলগুলো আছে, সেই ভুলগুলো আমরা শুধরানোর চেষ্টা করছি এবং সেখানে রিপ্লেস করারও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি যে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.